গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। মাকে প্রণাম করে একটু বাইরে গেলাম যে আজকের ওয়েদারটা কীরকম সেটা দেখতে। গিয়ে দেখলাম বাপ রে বাপ কী রোদ, দেখো তোমরা। আর আজকে আমি চায়ের সাথে বিস্কুটের বদলে দেখো মুড়ি নিয়েছি। এবারে আমি ঘরে জানালাগুলো এক এক করে খুলে দেব, আর তারপরে জানালার ধারে বসে চা খাবো, কারণ জানালার ধারে বসে চা খাওয়ার মজাটা আলাদাই। তো চা খেয়ে রান্নাটা বসিয়ে দিলাম, কারণ অফিসের টাইম হয়ে যাচ্ছে। আজকে আমি বানাচ্ছি প্রতীকের পছন্দের বেবিকর্ন, ও অনেকদিন ধরে খেতে চাইছে। আর এটা আমরা অনলাইনে অর্ডার করেছিলাম, তো কালকেই আসলো। এই যে এটাই আমরা অনলাইনে অর্ডার করেছিলাম। এই যে দেখো, প্রথমে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপর লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, আদা রসুন বাটা আর কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে মেখে রেখেছিলাম। আর এখন দেখো এটা ভেজে নিব। এদিকে এই রেসিপিটা করতে আমার যা যা লাগে সবটা কেটে নিয়েছি, তবে ক্যাপসিকাম নেই তাই এটা স্কিপ করেছি, আর কাঁচা লঙ্কাটা আমি পরে দেব। তো দেখো বেশ সুন্দর করে লাল লাল করে একটু ভেজে নিলাম। সব উপকরণগুলো একটু ভাজা ভাজা হলে ওর মধ্যে আমি সসগুলো আর বাটিতে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার আর বেবিকর্নগুলো অ্যাড করব, আর শেষে দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি। তো আমার চিলি বেবিকর্ন একদম রেডি। এবারে আমি আমার জন্য করব মাছের ঝোল। রান্নার ফাঁকে ফাঁকে একটু বারান্দায় এসে দাঁড়াই। কী রোদ উঠেছে আজকে, ইস, কবে যে বৃষ্টি আসবে তার কোনো ঠিক নেই। তো প্রতীক এখন খেয়ে অফিস যাচ্ছে, আজকে ওর তাড়াহুড়ো আছে খুবই, ব্যাংকের কিছু কাজ আছে লোকালে, তারপরে ও যাবে নিজের ব্রাঞ্চে। তো এখন রান্নাঘরটা আমি মুছে নেব। তো অবশেষে বৃষ্টির দেখা। এত গরম পড়েছিল না কদিন, বাপরে বাপ। তো বৃষ্টি হয়ে ওয়েদারটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আর এবারে একটু বাগানে এলাম, কারণ যতই আমরা জল দিই বৃষ্টির জল না পেলে কি হয় ওদের বলো তো। তো যাই হোক, গাছগুলোর জন্য একটু ভালো লাগছে, বেচারাগুলো শুকিয়ে গিয়েছিল একদম।
স্নান করে চলে এসেছি পুজোর ঘরে। আর এই যে ঝুড়িটা দেখছো, এর মধ্যে আমার গোপালের জামা থাকে। আর আজকে নীল সাদা জামাটা আমি গোপালকে পরাবো। আর এখন আমার গোপু সোনার সাজুগুজু চলছে। তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই লিখো যে আমার গোপু সোনাকে কেমন লাগছে।
এইমাত্র উপর থেকে আসলাম পুজো করে, আর এত গরম উপরে, মানে তোমাদের কি বলবো, মানে পুরো ঘেমে গলে অস্থির। যাই হোক, মানে পুরো ঘেমে অবস্থা শেষ। তার মধ্যে একটু সর্দিও লেগেছে আজকে, শরীরটাও খুব একটা ভালো লাগছে না। এখন আমি খাবো মাছের ঝোল ভাত। এই গরমে একদম মশলাপাতি খেতে ইচ্ছে করছে না, আর কদিন তো একটু খাওয়া হলোই রিচ, তো ওই জন্য একদম হালকা পাতলা রান্না করেছি। কালো জিরা, কাঁচা লঙ্কা আর একটু বেগুন দিয়ে মাছের ঝোল করেছি। তো চলো শুরু করা যাক। দুপুরবেলা এখানকার ভিউটা মানে খুবই ভালো লাগে।
তো প্রতীক এখন অফিস থেকে এসেছে, ওকে চা দিয়ে দিলাম, ও আবার গিটার শেখাতে বসবে। আর এখন আমি চলে এসেছি সন্ধ্যা দিতে।
এই যে এখন আমাদের বাড়িতে একটা বাচ্চা আসছে, দেখতেই বাচ্চা কিন্তু অনেক বড়। ও এক ও এখন কিছু বলবে, ওর বাড়িতে বলে অনেক বড় ঘটনা ঘটে গেছে। তো এই যে শোনো তোমরা।
সাপ ঢুকে গেছিল,
তারপরে
তারপর ঢুকেছিল, আমরা আগুন ধরাতে গেছিলাম, তখন সাপটাকে দেখে দেখে নাই।
হলো তারপর সাপটা হলো আমাদের হলো কোথায় যেন দেখা গেছে একটা আমাদের গেটের সামনে দেখছি, যেই বাবাকে ডাক দিছি অমনি নাই।
তারপরে আর পেলেই না সাপটাকে?
হুম, পাই নাই। আমাদের চোখের সাইজ থেকে বড় মোটা মোটা আর বিশাল বড় হলো, ইটের মধ্যে আবার শুয়েছিল।
ইরে বাপরে, তারপরে কি হলো?
ওখান থেকে হলো যেই মাকে ডাইকে নিয়ে গেছি, সাইকেলটা আমি রেখে মাকে ডাইকে নিয়ে গেছি, বিশাল বড় সাপ বালুর মধ্যে শুয়েছিল। তারপর রান্নাঘরে দুইকে চলে গেছে নাই।
আর ভালো করে দেখছিস তো নাই?
হুম, কালকে সকালে আসবে।
কালকে সকালে আসবে সাপ বলে গেছে তোকে?
হুম, এখনো কোথাও লুকায় আছে, পাই নাই।
বলে গেছে কালকে সকালে আসবে? ও লুকায় আছে আর পাওয়া যায়নি?
না, এমনি আসে নাই।
তাহলে কি হবে এখন?
পাখির পাখির বাচ্চা করা বাড়ি চব্বিশ ঘন্টা চি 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 করলেই করে, এই জন্য আসছে।
এখন কি হবে তাহলে?
আমি জানি না
সাপটা যদি রাত্রেবেলা চলে আসে তোর কাছে,
আমার বাড়িতে কোন গাছ আছে।
তাহলে সাবধান কিন্তু, নাহলে তুই আমাদের বাড়িতে চলে আয়, এখানে থাক।
সাবধান আগে থেকেই আছে। আমি উল্টো আমার বাবাকে সাবধান করি।
তো এখন পুচকাকে বাড়ি দিয়ে আসলাম। আর আকাশে ভীষণই মেঘ করেছে, মানে যখন তখন বৃষ্টি আসবে, আর খুব হাওয়া দিচ্ছে। তবে হাওয়াটা খুব ভালো লাগছে বলে আমি উঠোনে একটু দাঁড়ালাম, কারণ ঘরের ভেতরে এই আরামটা নেই যতটা উঠোনে পাচ্ছি আমি, এত সুন্দর হাওয়া। তাহলে এবার তোমরাই বলো, এই যে পুচকার বাড়ি সাপ বেরিয়েছে, তাহলে ও কী করবে বলো? এই তো অবস্থা ওর। ওর কথা শুনে মানে কি বলবো, ভিডিওটা না করে পারলাম না। বাচ্চা মানুষ তো কত সরল সাদা হয় ভাবো। যাই হোক, ও আমাদের বাড়িতে প্রতিদিনই আসে, ওর সাথে আমার বন্ডিংটা খুব ভালো। প্রতিদিন ও স্কুল থেকে এসে এক ফাঁকে আসে, ও সাইকেল নিয়ে বা এমনিও ওর নতুন কোনো খেলনা নিলেও আসে আমাদের এখানে। তাছাড়া বিকেলে প্রতীক আসলে প্রতীকের সাথে ওর বন্ডিং ভালো, মাঝে মধ্যেও চলে আসে। তো ওকে ভ্লগে আমি দেখাবো তোমাদের, মাঝে মধ্যে অনেক মজার মজার কথা শুনতে পারবে তোমরা ওর কাছে। এই জানালাটা আমার ভীষণই প্রিয়, আর বৃষ্টির দিনে বৃষ্টি দেখতে তো খুব ভালো লাগে এই জানালা দিয়ে। আর দেখো কি সুন্দর আলো আসে, গোটা ঘর জুড়ে আলো হয়ে যায়। রাতে প্রতীক খাবে চিলি বেবি কর্ন আর রুটি, আর আমি শুধু চিলি বেবি কর্ন অল্প আছে ওটাই খাবো। কারণ কি বলতো, মানে এত শরীর খারাপ লাগছে না, মানে এত জ্বর জ্বর লাগছে, তো কিছুই খেতে ইচ্ছে করছে না। তো ওকে রুটিটা করে দিয়েছি, ও রুটি দিয়ে চিলি বেবি কর্ন খেলো, আর আমি অল্প একটু খাবো। আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। একটু পাশে থেকো, সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমার এগোনো একেবারেই সম্ভব নয়। তো চলো কালকে আবার আসছি নতুন আরও একটি ভ্লগ নিয়ে। আপাতত এটুকুই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট।